আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমাকে আমার পেজ থেকে দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ডাক্তার মনিরুজ্জামান। আজকে আমার পাশে আছেন আমার সম্মানিত রোগী। রোগীর কাছে আমরা হচ্ছে তার সম্পর্কে বিস্তারিত শুনবো, কি সমস্যা নিয়ে উনি এসেছিলেন এবং আজকে কেমন আছেন বা ওনার কি কি লক্ষণ ছিল, যে লক্ষণগুলোর কারণে হচ্ছে লম্বা সময় থেকে উনি ভুগছিলেন এবং সেগুলো এখন কি অবস্থা। আপনার নামটা এবং আপনি কোত্থেকে আসছেন, আপনার বাড়ি কোথায়?
আমার নাম হয়েছে মোসাম্মদ মর্জিনা খাতুন। আমি আসছি মথুরা রিটার্নে।
আচ্ছা, তো আপনি আমার কাছে আসছিলেন খুব সম্ভবত আজকে থেকে ১ মাস ১০ দিন বা ১.৫ মাস আগে আসছিলেন।
জি।
তখন কি সমস্যা ছিল আপনার?
তখন সমস্যা ছিল, আমি একদিন হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাই গিয়ে, তারপরে এই জায়গায় আসি আমি চিকিৎসা নেই।
হুম।
আমার রক্তের সমস্যা বেশি আছিল, পরে আমি রক্ত বললাম, ওষুধপাতি খাইলাম। এখন আল্লাহ দিলে আমি অনেকটা আগের চাইতে সুস্থ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার আর কি কি লক্ষণ ছিল? আপনার শুরুতে কি কি সমস্যা নিয়ে আসছিলেন? মাথা ঘোরায় পড়ে গেছিলেন, এটা ছাড়া আর কি কি শারীরিক সমস্যা ছিল?
আরো শারীরিক সমস্যা ছিল, মুখে খাওয়া ছিল, আমি খাইতে পারি নাই।
আচ্ছা, মুখে মানে জিহ্বায় ঘা ছিল?
জি, জিহ্বায় ঘা ছিল, গলার ভিতরে ঘা ছিল।
আচ্ছা
আমি প্রায় 2 বছর আমি কোনো কিছু ঠিক মতন ভাত ঝাল খাইতে পারি নাই।
আচ্ছা, তারপরে হচ্ছে সামান্য পরিশ্রম করলেই হচ্ছে হরান লাগতো।
বেশি কথা কইলে হরান লাগছে, কোনো কিছু করতে পারি নাই, হরান লাগছে। এখন আল্লাহ দিলে অনেকটা আমি সুস্থ আছি।
আচ্ছা, তাহলে আপনি ১.৫ মাস আগে যখন আসছিলেন মাথা ঘুরে পড়ে যাওয়ার সমস্যা ছিল, তারপরে হচ্ছে অল্প কাজ করলে শরীর দুর্বল লাগতো, খাওয়ার রুচি ছিল না একদমই।
জি, লাগতো না একদম। আমি 2 মাস কোনো কিছু খাইতে পারি নাই, খালি শাকসবজি খাইয়ে থাকছি আমি।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার জিহ্বাতেও ঘা ছিল এবং হলো ঝাল জাতীয় কোনো কিছু আপনি খেতে পারতেন না।
হ্যাঁ, কোনো কিচ্ছু খাইতে পারি নাই আমি।
আচ্ছা, এখন ঝাল জাতীয় জিনিস খেতে পারতেছেন?
হ্যাঁ, আমি প্রচুর জাল খাই। এখন আল্লাহ দিলে আমার জালের মধ্যে কোনো বাধা নাই।
মানে যে কারণে ওনার এই লক্ষণগুলো ছিল সেটা আমরা হচ্ছে এখন ডিসক্লোজ করছি। সেটা হলো ওনার মূলত হচ্ছে আমরা পরীক্ষা করে দেখলাম ওনার সিম্পল একটা জিনিসে ঘাটতি ছিল, সেটা হচ্ছে রক্ত হিমোগ্লোবিনের পরিমাণ অনেকটাই কমে গিয়েছিল। এই লক্ষণগুলা ছিল মূলত এই কারণে। তো যখন আমরা দেখলাম যে ওনার রক্তের পরিমাণ খুবই কম, যেখানে হচ্ছে আমরা বাংলাদেশে মহিলাদের ক্ষেত্রে ৯, ৯.৫ হলেই আমরা খুশি থাকি, সেখানে ওনার ৬-এর চেয়ে একটু বেশি ছিল। তো সেজন্যই মূলত ওনার এই লক্ষণগুলা ছিল। লম্বা সময় যদি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, হিমোগ্লোবিনের প্রচুর আমাদের শরীরে খুবই খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো কাজ আছে। যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে তাহলে অক্সিজেনের পরিমাণ শরীরে কম থাকবে, কারণ হিমোগ্লোবিনের কাজটাই হচ্ছে শরীরে রক্তের মধ্যে অক্সিজেনটা পরিবহন করা।
তো যদি অক্সিজেনের পরিমাণ কম হয়, রোগী সামান্য যখন কাজ করবে তখন তার শরীর অক্সিজেনের প্রয়োজনটা বেশি হওয়ার কারণে সেই সাপ্লাইটা যখন দিতে পারবে না, তখন রোগীর কাছে হচ্ছে শ্বাসকষ্ট বা যেটা সহজ বাংলা ভাষায় আমরা লোকালি হচ্ছে হরান লাগা, বুক ধরফর করা, সামান্য কাজ করলেই হচ্ছে টায়ার্ড হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো রোগীর মধ্যে থাকবে। এটা ছাড়াও খাওয়ার রুচি থাকবে না। তারপরে হচ্ছে যদি লম্বা সময় থেকে অ্যানিমিয়া থাকে বা রক্তের পরিমাণ কম থাকে, তাহলে জিহ্বা একদম হচ্ছে চকচকে এক ধরনের একটা পরিবর্তন চলে আসে। এমনিতে আমাদের জিহ্বাটা যেরকম হচ্ছে কালার থাকে, গোলাপি কালারের জিহ্বা থাকে এবং হচ্ছে খসখসে একটা ভাব থাকে, কিন্তু যাদের ক্ষেত্রে রক্তের পরিমাণ লম্বা সময় থেকে কম থাকে তাদের ক্ষেত্রে আমরা পাই হচ্ছে একদম চকচকে এক ধরনের একটা হচ্ছে পরিবর্তন চলে আসে এবং এই যে খসখসে ভাবটা এটা একদম টোটালি চলে যায়। এবং এটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে রোগীর রক্তের পরিমাণ একদমই কমে গেছে। তো হচ্ছে সেই আমাদের রোগীর যে লক্ষণগুলো ছিল, যা যা এতক্ষণ আমরা শুনলাম রোগীর কাছ থেকে, সেই লক্ষণগুলোর পাশাপাশি রোগীর হচ্ছে জিহ্বাতেও এই ধরনের একটা পরিবর্তন ছিল। রোগীকে হচ্ছে 3 ব্যাগ ব্লাড দেওয়ার পরে রোগী এখন আলহামদুলিল্লাহ রোগীর যে আগের লক্ষণগুলো ছিল, যেগুলোর কারণে মূলত রোগী আমাদের কাছে এসেছিলেন, সেগুলো সবকিছুই মোটামুটি ওনার ভাষ্য মতে ঠিক হয়ে গেছে। আসলে মহিলাদের ক্ষেত্রে শরীরে রক্তের পরিমাণ কমে যাওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে হচ্ছে মেনস্ট্রুয়াল ব্লিডিং বা হচ্ছে ব্লিডিং এর পরিমাণটা খুব বেশি যদি হয়, তারপরে হচ্ছে কৃমির যদি হচ্ছে উপদ্রব থাকে সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও হচ্ছে আমাদের খাদ্য তালিকায় যদি হচ্ছে রক্ত তৈরির জন্য গুরুত্বপূর্ণ যে খাবারগুলো আছে, যেমন হচ্ছে মাংস, ফার্স্ট ক্লাস প্রোটিন আমরা যেটাকে বলি, মাংসের মধ্যে গরু বা খাসির মাংস, তারপরে হচ্ছে লেবু বা হচ্ছে ভিটামিন সি জাতীয় যে কোনো খাবার, এগুলো যদি হচ্ছে আমাদের খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণ যতটুকু দরকার সর্বনিম্ন ততটুকু যদি না থাকে, তাহলে মূলত হচ্ছে রক্তের ঘাটতি হতে পারে। এছাড়াও হচ্ছে একটু আগে যেগুলো বললাম, কৃমির উপদ্রবের কারণে হতে পারে। এই জন্য 3 মাস পর পর হচ্ছে আমরা চেষ্টা করব ফুল ফ্যামিলি সবাই একসাথে কৃমির ওষুধ কন্টিনিউ করার জন্য। তাহলে আশা করা যায় হচ্ছে এ ধরনের সমস্যা থেকে আমরা নিজেরাও বেঁচে থাকতে পারবো। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা, যেন আমাদের মধ্যে আমরা যারা এখনো এই সমস্যায় আক্রান্ত হইনি তাদের ক্ষেত্রে যেন নতুন করে এই সমস্যাটা না আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্মানিত পেশেন্ট ওনার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।